শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে না? সকালবেলা কিন্তু আমি যখনই রান্নাঘরে সেই জানলাটা খুলি এত ভালো লাগে, মনে হয় যেন কত সুন্দর, মানে চেয়ে থাকি সারাদিন এরকম একটা। তো তারপর দেখো ওই যে বসিয়ে দিয়েছি, আজকে বানাবো সাম্বার ডাল। জীবনে প্রথম বানাবো আজকে আমি সাম্বার ডাল। ও সাম্বার ডালটা আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ পাউডার দিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখো সাম্বার ডালটা তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। নিয়ে ওই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হলে তেল দিয়ে দিয়েছি। তারপর আজ ফোড়নে দেবো সর্ষে, কালো সর্ষে দেবো, আর তোমার ইয়ে দেবো, কী বলে জানো, শুকনো লঙ্কা আর কারি পাত্তি। কারি পাত্তিটা দেওয়ার কারণে কিন্তু অনেক ফুটবে। কারি পাত্তি দিলেই তেলের উপর ফোটে, কিন্তু কারি পাতা তেলের উপর দিলেই কিন্তু গন্ধটা বেশি সুন্দর আসে। তো সেই জন্য কারি পাত্তিটা এই যে শুকনো লঙ্কা দেওয়ার পর কিন্তু এই দেখো কমিয়ে দিচ্ছি আমি ভয়তে আগে থেকেই, জানি কারি পাতা দিলেই ফুটবে, দেখো কী পরিমাণে ফুটছে। তো যাই হোক, কিন্তু গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। সাম্বার ডাল তো আমার খুব পছন্দের একটা খাবার। আমি এখানে আন্দামানে এসে অনেক অনেক মানে অনেকবার খেয়েছি, কিন্তু নিজে কখনো বানাইনি। আমার মা বানায়, কাকিরা বানায়, বা সবাই মানে এখানকার লোকের হাতে খাওয়া খেয়েছি, বাড়িতে খেয়েছি, তবে আমি কখনো ঘরে বানাইনি। তা আমার আজকে জীবনে প্রথম। তো দেখো পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন আর কি ফোড়নটা দেওয়ার পর পেঁয়াজ আর টমেটো দিয়ে হালকা একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নেবো। এদিকে দেখো আমার সবজিগুলো এক ধোয়া দেওয়া ছিল, তারপরে আবার একটু ধুয়ে নিচ্ছি, ভালো করে সবজিগুলো কেটে নিয়েছি। আর সাম্বার ডালে কিন্তু তোমার পছন্দ মতো, যে যার পছন্দ মতো সবজি দিতে পারো। তবে সাম্বার ডালে একটু বেগুন, তারপরে কী বলে ওটাকে, সজনে এগুলো দিলে কিন্তু, লাউ, এই ধরনের সবজি দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। কিন্তু ভেন্ডিটাও দেয়। তো আমার কাছে যেটা ছিল সেটাই আমি দিচ্ছি। গাজরটাও দিলে ভালো লাগে, মানে মেন ওইগুলো দিলে একটু বেশি ভালো লাগে। তারপর দেখো ওদিকে হলুদ, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে নিলাম। দেওয়ার পরে যে দেখো বেশি ভাজবো না, যেহেতু আমি এগুলো হালকা ভেজেই প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ আমার কাছে আর টাইম নেই। ওদের জন্য মানে তাড়াহুড়ো করে রান্না করছি তো সকালবেলা আর কি, বুঝতেই পারো অনেক তাড়াহুড়ো থাকে। আর সবার সকাল সকাল আর কি খেয়ে দিয়ে আজকে একটু এক জায়গায় যাওয়ার কথা আর কি আছে, সেই জন্য আর কি কিন্তু আরও তাড়াহুড়ো করে রান্না করছি। সকালে আমরা এটাই খেয়ে বেরিয়ে যাবো। আর সোমর বাবা আজকে বাড়িতেই থাকবে, সোমর বাবার কাজ নেই আজকে, তো সেই জন্য বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কাজ হবে না আর কি।
তারপর দেখো এই যে ওগুলো সমস্ত বেগুন, ভেন্ডি, তারপর পেঁপে আর গাজর ছিল। আর আলু জানো তো, আলু আজকে 7-8 দিন হয়ে গেল আলু পাওয়া যাচ্ছে না আন্দামানে। আলুর জন্য যে কী কষ্ট করতে হচ্ছে, আর আলু ছাড়া রান্না করা মানে ভাবাই যায় না। কিন্তু কী আর করা যাবে, একটু মোটামুটি কষিয়ে নিয়ে তারপর দেখো জল দিয়ে দিলাম। এটা কিন্তু এমনি কড়াইতে কষিয়েও কিন্তু ডালগুলো ঢেলে দিলে হয়, কিন্তু আমার ওই যে বললাম সময় নেই আমার হাতে, তো সেই জন্য আমি ভাবলাম একটু কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে দেখো আমাদের কালো তেঁতুল, যেটা এখানে সাম্বার ডালে লাগবেই, যেটা না দিলে একদম সাম্বার ডালটা পরিপূর্ণ হবে না। তো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে কালো তেঁতুল, আমাদের গাছের তেঁতুল। আমাদের কলকাতায় গ্রামের বাড়িতে যে তেঁতুল আছে, তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল দিয়ে তারপরে কিন্তু সিটি দিয়ে, একটা দুটো সিটি দিলেই সবজিগুলো গলে গেলেই নামিয়ে দিতে হবে। তা দেখো সাম্বার ডাল নামিয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে সঙ্গে পাপাও খেয়েছিলো। খেয়ে দিয়ে তারপরে যে বেরিয়ে রেডি হয়ে পড়েছি, এখন যাব আমার ছোটো কাকাদের বাড়িতে। হঠাৎ করে প্ল্যান হলো, তো কাকি বললো চল আজকে একটু ঘুরেই আসি, কালকে যেহেতু সেকেন্ড স্যাটারডে ছিল, তো সেই জন্য ছুটি আছে বাচ্চাদের স্কুল, তো সেই জন্য ভাবলাম চলো আজকে যাই, আর কালকে তো সানডে, কালকে বাড়িতেই আর কি, বাড়িতেই আনন্দ, মানে বাড়িতে একটু সময় দেবো। তো এদিকে দেখো আমরা যাওয়ার সময় সবাই রেডি হয়ে পড়েছি, আর সোমো আর সোমোর মামা দুজনেই কিন্তু ভীষণ বদমাইশি করে, রাস্তাঘাটে যেখানে পারে সেখানে বদমাইশি করে। তা আজকে কপালটা এত ভালো ছিল, যাওয়ার মানে রাস্তায় বেরিয়েছি সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। এদিকে দেখো প্রিন্স আমার কাছে বসেছে, আর বড় ভাইও আমার কাছে বসেছে, ওর সাথে অনেক গল্প করছিলাম, ও ক্যামেরা দেখে কত খুশি হচ্ছিলো জানো তো। তারপর দেখো যে রাস্তায় যাওয়ার সময় দেখেছো তো বৃষ্টি কী পরিমাণে হচ্ছে, চারোদিক ভিজা আর ভিজা। আর ওদিকে দেখো সমুদ্রে মাছ ধরছে, কত সুন্দর লাগে না এইসব দেখতে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছিলো জানো তো, ঠান্ডা হাওয়া। আমি ক্যামেরা করছিলাম, আমি ক্যামেরাটা যেন ধরে মানে ফোনটা যেন ধরে রাখতে পারছিলাম না। আর এই দেখো সমুদ্রের সাইডে সাইডে কি সুন্দর সুন্দরী গাছ। এই কাকার বাড়ি এদিকটা আসলে ভীষণ এইগুলো দেখা যায়। তো ওই দিক থেকে আস্তে আস্তে তারপর ঘরে চলে এসেছি, মানে কাকিদের বাড়িতে চলে এসেছি। এসেই দেখো আমার কাকি, ছোটো কাকিদের বাড়িতে এসেছি, ছোটো কাকি তখন অসুস্থ, তাই সে আমার সেজো কাকিও আর কি হাতে হাতে করে দিচ্ছিলো। তো কাকি দেখো ডাল রান্না করেছে, ডাল আগে দিয়েই রান্না করে রেখেছিলো কাকি সকালবেলা, আর ভাত। এদিকে হচ্ছে কি কচু দিয়ে শঙ্কর মাছ। একটু আগে যে আমার কাকি রান্না করছিল কচু, আমি বলছিলাম কাকি কী রান্না করছো? কাকি বলছে এটা পনিরের। আমি বলছি এটা তো কী? বলছে কী বল? আমি বলছি পনিরের মতো লাগছে, মানে দেখে মনে হচ্ছিলো পুরো পনির, এত সুন্দর ছিল কচুটা, কী বলবো বন্ধুরা। মানে না একটু গলা ধরেছে, আর একদম সাদা, কোনো দাগ নেই, খুব সুন্দর ছিল জানো না। আর এই ফার্স্ট আমি জীবনে ফার্স্ট আমি কচু দিয়ে শঙ্কর মাছ খাচ্ছি। শঙ্কর মাছ তো মাংসের মতো খাই। তারপরে আর চিকেন রান্না করেছিল, একটুখানি চিকেন কষা করেছিল। তারপর ওদিকে দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমি সোমোকে খাওয়াচ্ছিলাম, কেন সোমোকে আগে খাইয়ে তবেই আমি খাবো।
এই যে আমার ছোটো কাকিকে দেখালাম, কাকিকে বলছি, কাকি তোমাকে তো দেখানোই যায় না আজকাল, সবসময় বাচ্চার কাছে বেশিরভাগ সময় থাকে না, সেই জন্য। তা কাকি দেখো কাকিও নিয়ে বসে গেছে। আর আজকে কচুটা কিন্তু ভীষণ ভালো খেয়েছি, কাকি ছোটো কাকি রান্না করেছিল, আমি ফার্স্ট ওইটা দিয়ে ওটা খেলাম। কচু মানে কচু দিয়ে শঙ্কর মাছ আমার জাস্ট মুখে লেগে আছে, এত টেস্টি। তারপর দেখো অনেকক্ষণ বসার পরে যে বিকেলবেলা সমর 5টায় পড়া আছে, আমার বড় ভাইয়েরও 3:30-র সময় পড়া আছে, তো সেই জন্য কিন্তু আমরা 3টের সময় বেরিয়ে পড়লাম ওখান থেকে। খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, বসে টসে তারপর বেরিয়ে পড়েছি। ওদিকে দেখো যাদের পড়ার জন্য ইয়ে, যেমন এটা তো ছোটো আমারটা, আর ওদিকে বড় ভাইয়েরও পড়ার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তো সেই তাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি। ও 3টের সময় চলে গেছে, ও 3টের একটু আগে আর কি গেছে খেলতে আমার ওই ছোটো কাকার ছেলের সাথে, মানে দুই ভাই মিলে খেলতে গেছে। ওই উপরের চড়াইটা দেখতে পাচ্ছ, ওই উপরের দিকে গেছে। তো আমার দায়িত্ব পড়েছে ওদেরকে খুঁজে নিয়ে আসার জন্য। ওদেরকে এত ডাকা হচ্ছে নিচ থেকে, কিছুতেই আওয়াজ পাচ্ছে না ওরা, অতটা উঁচুতে তো আওয়াজ পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য দেখো আমি এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আশপাশটা কেমন। দেখো চারোদিকে জঙ্গলে ভরা, আন্দামানে কিন্তু এরকম জঙ্গল, কিন্তু পুরো চারো সাইড দিয়ে এরকম জঙ্গল থাকে, দেখতে বেশ ভালোই লাগে, সুন্দর লাগে। আর সব পাহাড়ের উপরে কিন্তু, মানে এই যে যাচ্ছি সব কিন্তু পাহাড়ের উপরের দিকে, কিন্তু কি সুন্দর যে লাগে দেখতে, সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। তারপর ভাইদেরকে ডেকে নিয়ে তারপরে আসলাম। দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে তো বাস গাড়ি পাওয়া যায় খুব কম, তো সেই জন্য একটু সমস্যা হয় আর কি। তো আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি, আশা করছি পেয়ে যাবো। আর সত্যি তাই বেশিক্ষণ বসতে হয়নি আজকে। আমি আজ যাওয়ার সময় যেরকম, আসার সময় যেরকম বাস পেয়ে গেছিলাম, আর যাওয়ার সময়ও কিন্তু বাস পেয়ে গেছি, বেশি একটা সমস্যা হয়নি। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে সৌম্যকে পড়তে দিয়ে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি কাকির ঘরে, একটু দরকার ছিল সেই জন্য, মানে বিশেষ দরকার। তারপর দেখো ভাইটা ঘুমিয়ে পড়েছে, সৌম্যকে কিন্তু পড়তে পাঠিয়ে দিয়েছি। আর আমরা কত গল্প করছিলাম, আর না বলছিলাম যে কি ঘুম পাচ্ছে, মানে মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি, মানে এখানে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আজকে ভিডিওটা।